রিফিউজি ক্লেইমেন্টদের ইস্যূ নিয়ে মিসিসাগার মেয়র উপনির্বাচনে বেশ ভালোই উত্তাপ ছড়াচ্ছে এবং উত্তাপ এতটাই ছড়াচ্ছে যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রার্থী ক্যারোলিন প্যারিস তিনি সোমবার সন্ধ্যায় ঘোষণা দিয়েছেন নির্বাচনের আগে তিনি আর কোনো ডিবেটে অংশ নেবেন না। সোমবারও একটি ডিবেট হওয়ার কথা ছিল, সেখানে অল পার্টি ক্যান্ডিডেটদের, মানে অল ক্যান্ডিডেটদের একটি ডিবেট। ডিবেটের ঠিক আগ মুহূর্তে তিনি অ্যানাউন্স করেন যে তিনি এই ডিবেটে অংশ নিচ্ছেন না এবং সামনের আর কোনো ডিবেটও তিনি অংশ নেবেন না। আগামী 10ই জুন মিসিসাগার মেয়র নির্বাচন হওয়ার কথা রয়েছে, তারিখ নির্ধারিত আছে। 10ই জুনের আগে অন্তত 7টি ডিবেট হওয়ার কথা। ক্যারোলিন প্যারিস কেন ডিবেটে অংশগ্রহণ করবেন না বলে ঘোষণা দিয়েছেন? তিনি বলেছেন যে পার্সোনালি তিনি থ্রেটেন্ড ফিল করছেন। দর্শক, একজন মেয়র প্রার্থী বলছেন যে তিনি পার্সোনালি থ্রেটেন্ড ফিল করছেন এবং থ্রেটেন্ড ফিল করার কারণে তিনি হুমকি বোধ করছেন এবং হুমকি বোধ করার কারণে তিনি নির্বাচনের আগে আর কোনো ডিবেটে অংশ নেবেন না। কেন তিনি থ্রেটেন্ড ফিল করছেন? কি এমন ইস্যূ যে ইস্যূ নিয়ে একটি মেয়র উপনির্বাচনে এতটা উত্তাপ ছড়াচ্ছে? আসুন আমরা সেই বিষয়গুলো নিয়ে একটু কথাবার্তা বলি। তার আগে আমরা একটু জেনে নিই যে কেন এখন এই মেয়র ইলেকশনটি, উপনির্বাচনটি হচ্ছে। মিসিসাগায় গত প্রায় এক যুগ পর এই প্রথম কোনো নির্বাচনে, মানে যিনি মেয়র, ক্ষমতাসীন কোনো মেয়র প্রার্থী নেই কিংবা সুস্পষ্টভাবে কেউ এগিয়ে আছেন এমনটিও বলা যায় না। তবে এখন পর্যন্ত যে কটি জনমত জরিপ হয়েছে সেই জনমত জরিপগুলোতে ক্যারোলিন প্যারিস এগিয়ে আছেন এমনটি আমরা দেখতে পেয়েছি। ফলে তাকে অনেকটা ফোর রানার ক্যান্ডিডেট হিসাবে আমরা ভাবতে পারি। সেই ফোর রানার ক্যান্ডিডেটকে নিয়েই আসলে শুরু হয়েছে সমস্যা। সপ্তাহখানেক আগে অল ক্যান্ডিডেট একটি ডিবেটে তিনি রিফিউজি ক্লেইমেন্টদের নিয়ে কিছু অনভিপ্রেত মন্তব্য করেছেন। এমন একটি খবর নিয়ে বেশ সেখানে আলাপ আলোচনা, তর্ক বিতর্ক এবং ক্যারোলিন প্যারিসকে নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে। অপর একজন প্রার্থী, সেই প্রার্থীর ক্যাম্পেইন থেকে টুইটারে একটি ভিডিও প্রচার করা হয়েছে এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ক্যারোলিন প্যারিস গত যে বিতর্কটি হয়েছিল সেই বিতর্কে তিনি রিফিউজি ক্লেমেন্টদের উদ্দেশ্য করে বলেছেন, এদের বিছানা আছে, তাদের প্রতিদিনকার খাবার আছে, তারা এখানে সেখানে বসে থাকে, জটলা পাকায় আর স্মোক করে। এবং তারপরে তিনি মন্তব্য করেছেন, কারণ তাদের কোনো কাজ নাই, কোনো কাজ নাই বলে এখানে সেখানে বসে থাকে, জটলা পাকায়, সিগারেট খায়, ধূমপান করে। এবং তিনি বলছেন, "What wastage, wastage of energy and wastage of money." এই বক্তব্যটি নিয়েই আসলে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। এটিকে এক ধরনের হেট, মানে হেট্রেড, যিনি একটি নগরের পিতা হবে, মাতা হবেন, পিতা হবেন, যিনি নগরের দায়িত্ব নেবেন, তিনি রিফিউজি ক্লেমেন্টদেরকে নিয়ে এই ধরনের একটি মন্তব্য করতে পারেন, সেটি যেন অন্য প্রার্থীরা কেউ মানতে পারছেন না এবং তারা এই বিষয়টিকে মোটামুটি একটি ইস্যু করে ফেলেছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যাদেরকে ভাবা হচ্ছে, তারা এটিকে নিয়ে টুইটারে, সোশ্যাল মিডিয়াতে তুমুল প্রচারণা চালিয়েছেন যে প্যারিস ক্যারোলিন এই কথাবার্তাগুলো, ক্যারোলিন প্যারিস এই রিফিউজি ক্লেমেন্টদের নিয়ে এই কথাবার্তাগুলো বলেছেন। দর্শক, ক্যারোলিন প্যারিস তিনি আসলে লিবারেল পার্টির এমপিপি ছিলেন এবং তিনি সেখান থেকে পদত্যাগ করে মেয়র ইলেকশনে প্রার্থী হচ্ছেন। ফলে একজন লিবারেল পলিটিশিয়ান রিফিউজি ক্লেমেন্টদের নিয়ে এই ধরনের মন্তব্য করতে পারে, সেটি মানে অনেককেই বিস্মিত করেছে। যাই হোক, এই ব্যাপারে অবশ্য ক্যারোলিন প্যারিস তিনি নিজে কোনো ব্যাখ্যা দেননি যে তিনি আসলে কি বলেছেন, কি বলেননি। তবে গতকাল সন্ধ্যায়, সোমবার সন্ধ্যায় যে বিতর্কটি হওয়ার কথা ছিল, সেখানে তিনি অংশগ্রহণ করবেন না সেটি জানিয়ে তার ক্যাম্পেইন থেকে একটি স্টেটমেন্ট প্রচার করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে তিনি আসলে মানে তিনি আর কোনো ডিবেটে অংশ নেবেন না। টরন্টো স্টার তার সঙ্গে যোগাযোগ করেছিল। টরন্টো স্টারকে তিনি বলেছেন যে তিনি পার্সোনালি থ্রেটেন্ড ফিল করছেন, তবে কেন, কী কারণে থ্রেটেন্ড ফিল করছেন সেটি আর তিনি বলেননি। মিসিসাগার উপনির্বাচন, মেয়র উপনির্বাচনে 20 জনের মতো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা জানি যে 20 জনের প্রায় অনেকেই আসলে সেগুলো প্রার্থী হওয়ার জন্য হয়েছেন। আমরা টরন্টোর মেয়র উপনির্বাচনও দেখেছি, সিটি নির্বাচনও দেখেছি, নানা নির্বাচনে আমরা দেখি যে এখন মানে প্রচুর লোক ভোটে দাঁড়িয়ে যায়, তারা হয়তো কয়টা ভোট পায়, পায় না, বাট কেন দাঁড়ায় সেটি তারা জানেন। মিসিসাগার মেয়র নির্বাচনেও 20 জনের মতো প্রার্থী আছে, তবে তিন চারজন যাদেরকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তাদের অগ্রভাগে রয়েছেন এই ক্যারোলিন প্যারিস। দর্শক, এই যে কথাটি তিনি বলেছেন বলে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা ভিডিও করে সবাইকে ছড়িয়ে দিয়েছেন, এটি যদি সত্যি হয় তাহলে অবশ্যই ক্যারোলিন প্যারিস মানে গর্হিত মন্তব্য করেছেন, অনাকাঙ্ক্ষিত মন্তব্য করেছেন। ধন্যবাদ আপনাদের।